আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি টমেটো দিয়ে চিকেন কষা রান্না করব, তো দেখতে থাকুন। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি পেঁয়াজ কুচি আগে দিয়েছি তেলের ভিতর, আর এখানে সব রকমের ময় মশলা দিয়ে দিব। তো এখানে নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি সব রকমের উপকরণগুলো দিয়ে দিব। তো এটা ভাজা ভাজা হয়ে এলে এটার ভিতরে আমি একটু হাঁটু পরিমাণ মতন আগে লবণ দিয়ে নিব। একটু ভাজা ভাজা হয়ে আসছে। তো এখানে এখন আমি একে একে সব রকমের উপকরণগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ, লবণ, আদা রসুন একসাথে বাটা। তো এখানে যেহেতু তেল ছিটে যেতে না যায়, এই জন্য আমি হালকা কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এটাকে আমি নাড়াচাড়া করা শেষ। এখন তো আমার এই যে দুষ্টু দেখুন, সালাম দাও সবাইকে ভালো করে, মা সালাম দাও সবাইকে, বলো লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাইকে।
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, টাটা।
তো এখানে আমি সব রকমের মশলা দিয়ে দিব, যে হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল রান্না করব। তো এখন এই যে মশলাটা দিয়ে দিব, জিরের গুঁড়ো। তো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তো এটা এখন কষানো হয়ে আসলে তেলগুলো উপরে উঠে আসছে। এটা এটার ভিতরে আমি এখন টমেটোগুলো দিয়ে দিব। এই যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম। তো এটাকে আমি এখন নাড়াচাড়া করে তারপরে এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি চিকেন আর আলুগুলো একসাথে দিয়ে দিব।
তো চিকেন আর টমেটো আমি এই প্রথম ট্রাই করলাম, তো দেখবো কেমন লাগে, তারপরে আপনাদের পুরা মানে রিভিউটা দিয়ে দিব, খেয়ে বুঝতে পারবেন। তবে আজকে আমি শুধুমাত্র রান্না করবো কিভাবে, কীরকম কি হয় সেটা আপনাদের ভিডিওটা দেবো। আবার পরবর্তীতে যদি কেমন হয় পরে আবার রান্না করে আপনাদের রিভিউটা দিয়ে দেবো। তো দেখতে থাকুন। তো এখন আমি এটা ভালো করে কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি চিকেন আর আলুগুলো দিয়ে দিব। তো এই যে এখন আমি চিকেন আর আলুগুলো একসাথে দিয়ে দিব। আগে থেকে ভালো করে আমি চিকেন মানে প্রসেসিং করে ধুয়ে তারপরে ফ্রিজে ডিপের করে রাখি। তো এখানে এখন যেহেতু জলদি, এর জন্য আমি মানে কোনো মতো ফ্রিজ থেকে বের করে এটা আর কি দিয়ে দিয়েছি। অনেকে ভাবতে পারে যে চিকেনটা ভালো করে ধোয়া হয়নি বা কি হয়নি, কিন্তু সেটা না। আমি যে কোনো জিনিস আগে ভালো করে ধুয়ে ফ্রিজে রাখি, যাতে তাড়াহুড়ার কোনো একটা মেহমান আসলে সেটা আর কি তাড়াহুড়ো করে রান্না করে দেওয়া যায়। তো দেখতে থাকুন, আমি এটাকে এখন ঢেকে দেব। তো এই যে আমার চিকেন মানে টমেটো দিয়ে চিকেন কষা অলমোস্ট ডান। তো কেমন হয়েছে কালারটা দেখেন, ও আল্লাহ, দুর্দান্ত হয়েছে, কালারটা অনেক ফাইন। তো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই কেমন লাগলো ভিডিওটা তো কমেন্টে বা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।